বাপরে বাপ, এত বড় মাছ আমি চালাতেই পারছি না। যাই হোক, মাছটা তোমাকে কাটতেই হবে, কিন্তু দেখো বটিতে ধারই নেই। কবে থেকে বলছি বটিটা ধার দিয়ে দাও, সে আর মনেই থাকে না। মাছটা কাটতে পারলেও মাছের মুড়োটা একদম কাটাই যাচ্ছিল না। যাই হোক, মাছটা কোনো রকম কেটে নিলাম। আর কালকের মাছের ডিম ছিল, আবার এই মাছটার পেটেও ডিম ছিল, আর দুটো বড় বড় ইলিশ মাছের মুড়ো ছিল, যেটা আমি রেখে দিয়েছিলাম পুঁই শাকে দেওয়ার জন্য। মাছ তো অনেকটাই বড়, তাই অর্ধেকটা মাছ রান্না করবো আর অর্ধেকটা ফ্রিজে রেখে দিয়েছি। পুঁই শাকটাকে সর্ষে বাটা দিয়ে রান্না করে নিলাম। তারপরে লাস্টে মুড়ো দুটোকে ভালো করে ভেজে ভেঙে টুকরো টুকরো করে নিয়ে পুঁই শাকে লাস্টে সাঁতলে নিলাম। দারুণ টেস্টি লাগবে কিন্তু এইভাবে পুঁই শাক রান্না করলে। ইলিশ মাছের মুড়ো পুঁই শাকে দিলে কিন্তু দারুণ জমে, আর তার থেকেও দারুণ জমে কচু শাকে দিলে। আর মাছটা পেঁয়াজ রসুন দিয়ে একটু ঝাল করলাম। আর মাছের পেটে যে ডিমটা ছিল এতটাই পাতলা যে একটা একটা করে দেবো ভাবলাম, দেওয়াই গেল না, তাই পুরোটাই ঢেলে দিলাম আর পিস পিস করে কেটে নিলাম ভেজে নেওয়ার পর। ব্যাস ব্যাস, আজকে রান্না এখানেই কমপ্লিট। রান্না বান্না সেরে কড়াইটা মেজে ধুয়ে তারপরে খেতে বসলাম। আর টিয়া অধিকারী কমেন্ট করার জন্য thank you so much.